আপনি জানেন কি ফেসবুক শুধু বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ছবি বা ভিডিও পোস্ট করার জায়গা নয়, এটা এখন হয়ে গেছে বিশাল এক মার্কেটিং প্ল্যাটফর্ম। শুধু ফেসবুকেরই রয়েছে two point eight billion active user, that means দুইশত আশি কোটি ব্যবহারকারী। শুধু বাংলাদেশেই রয়েছে ছয় কোটি অ্যাক্টিভ ইউজার, যারা প্রত্যেকেই অ্যাক্টিভ এবং প্রতিদিন ফেসবুক ব্যবহার করে। একটু চিন্তা করুন, এই বিশাল সংখ্যক মানুষের কাছে যদি আপনার কথা, আপনার ব্যবসার পণ্য বা সার্ভিস পৌঁছে দিতে পারেন, তাহলে আপনার ব্যবসা বা ইনকাম কতদূর স্কেল করবে একটু ভাবুন। যদি না ভেবে থাকেন এখন ভাবুন। ফেসবুক মার্কেটিং কেন শিখবেন? ফেসবুক মার্কেটিং শিখবেন সেই কারণে, কারণ ফেসবুকে রয়েছে কোটি কোটি অ্যাক্টিভ ইউজার, যেখানে মার্কেটিং করা অতি সহজ। এখানে কম খরচে বিশাল সংখ্যক মানুষের কাছে পৌঁছানো যায়। নির্দিষ্ট অডিয়েন্সকে টার্গেট করে নিজের পণ্য বা সার্ভিস সেল করা যায়। ফেসবুক মার্কেটিংয়ে কাজ শিখে এখানে চাকরি বা ফ্রিল্যান্সিংয়ের রাস্তা খুঁজে বের করা যায়। মার্কেটিং করে নিজের পণ্য বা ব্র্যান্ডকে বড় করা যায়। আর ঘরে বসে ইনকাম করার সম্ভাবনা তো থাকছেই। এখন যদি প্রশ্ন আসে যে ফেসবুক মার্কেটিং কারা শিখবেন? ফেসবুক মার্কেটিং শিখবেন তারা যারা ছাত্রছাত্রী, যারা চাকরি প্রত্যাশী, যারা গৃহিণী, যারা ব্যবসায়ী, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফ্রিল্যান্সার। শুরুতে যদি বলি ছাত্রছাত্রী, যারা পড়াশোনার পাশাপাশি বাড়তি ইনকাম করতে চান। যদি আপনার পরিবারে পড়াশোনার খরচ বহন করা কঠিন হয়ে যায়, আমি সাজেস্ট করব পড়াশোনার পাশাপাশি ফেসবুক মার্কেটিং সম্পর্কে পড়াশোনা করুন। ফেসবুক মার্কেটিং সম্পর্কে পড়াশোনা যদি নাও করতে পারেন, গুগল সম্পর্কে পড়াশোনা করুন। তারপর যদি বলি চাকরি প্রত্যাশী, যারা পড়াশোনা শেষ করে চাকরির পেছনে ঘুরতেছেন কিন্তু এখনো চাকরি হচ্ছে না, আমি সাজেস্ট করব আপনার চাকরি খোঁজার পাশাপাশি ফেসবুক মার্কেটিং সম্পর্কে ছয় মাস পড়াশোনা করেন, সিক্স মান্থ পড়াশোনা করেন। এখান থেকে আপনার চাকরি খুঁজে বের করতে পারবেন, ইভেন এখান থেকে আপনার আয় করার একটা সম্ভাবনা বের হয়ে যাবে। তিন নম্বর গৃহিণী, যারা গৃহিণী আছেন, আপনার পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য আপনি ঘরে বসে ইনকাম করতে চান, তাহলে আপনি ফেসবুক মার্কেটিং শেখা শুরু করুন। চার, কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট ক্রিয়েট করে আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন কিন্তু আপনার কন্টেন্টগুলো ভাইরাল হচ্ছে না অথবা ভিউ পাচ্ছে না, আপনার প্রোফাইলকে আপনি র্যাঙ্কে নিতে পারছেন না, আমি সাজেস্ট করব কন্টেন্ট ক্রিয়েট করার আগে মার্কেটিং সম্পর্কে পড়াশোনা করুন। কিভাবে মার্কেটিং করলে আপনার কন্টেন্টগুলো তাড়াতাড়ি গ্রো হবে, ভিউ বাড়বে। পাঁচ নাম্বার ব্যবসায়ী, যারা ব্যবসা করতে পছন্দ করেন, ইভেন ব্যবসা করতেছেন, আপনার একটি অফলাইন ব্যবসা রয়েছে, ওই অফলাইন ব্যবসাকে যদি আপনি অনলাইনে যদি কনভার্ট করতে চান এবং বাড়তি ইনকাম করতে চান, ফেসবুক মার্কেটিং শেখা শুরু করে দিন। ফ্রিল্যান্সার, যারা মার্কেটিংয়ে পড়াশোনা করে top market place like Fiverr, Upwork, freelancer dot com, ওখানে কাজ করে ডলার ইনকাম করতে চান, তারাও ফেসবুক মার্কেটিং শিখতে পারে। পরিশেষে বলতে চাই, বসে না থেকে এখনই শুরু করে দিন, ফেসবুক মার্কেটিং শিখুন এবং নিজের কেরিয়ার নিজে হাতে গড়ে তুলুন।